দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়, দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। এই চোখ জুড়ানো বাড়ি গাড়ি আদর সোহাগ টাকা করে, এই চোখ জোড়ানো বাড়ি গাড়ি আদর সোহাগ টাকা করে, ছেড়ে যাওয়ার আদেশ জানি, ছেড়ে যাওয়ার আদেশ জানি কখন এসে যায়। ভাবলে পশম কাটা সাজে আমার সারা গায়। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়, দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। জমিদারের জমি আছে জমিদার নাই, জমিদারের জমি আছে জমিদার নাই। যাওয়ার আশায় এই খেলাতে হিসাব খোঁজা যায়, যাওয়ার আশায় এই খেলাতে হিসাব খোঁজা যায়। বাতিবিহীন আধার ঘরে শেষ ঠিকানাতে, সঙ্গীবিহীন যেতে হবে যখন শেষ বিদায়, সঙ্গীবিহীন যেতে হবে যখন শেষ বিদায়। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। এই চোখ জোড়ানো বাড়ি গাড়ি টাকা করি, ছেড়ে যাওয়ার আদেশ জানি কখন এসে যায়। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়, দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। সঙ্গে যাবে সাদা কাফন আর যাবে আমল, যেমন কর্ম তেমন করে পেয়ে যাবে ফল, যেমন কর্ম তেমন করে পেয়ে যাবে ফল। ভেবে দেখার এই তো সময় বেলা বয়ে যায়, ভেবে দেখার এই তো সময় বেলা বয়ে যায়। কেউ রবে না সারা জীবন এই না ভবে নাই, কেউ রবে না সারা জীবন এই না ভবে নাই। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়, দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। ছেড়ে যাওয়ার আদেশ জানি কখন এসে যায়, ছেড়ে যাওয়ার আদেশ জানি কখন এসে যায়। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়, ছেড়ে যাওয়ার আদেশ জানি কখন এসে যায়। তোমার মতো নাই দরদি নাই রে দয়াবান, তোমার মতো নাই দরদি, নাই রে দয়াবান, খোদা তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো খোদা, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো খোদা, তুমি মেহেরবান। মদের যখন যাই প্রয়োজন তাই করো দান, মদের যখন যা প্রয়োজন তাই করো দান। তুমি বড় মেহেরবান, তুমি বড় মেহেরবান, খোদা তুমি মেহেরবান গো খোদা, তুমি মেহেরবান। ক্ষুধায় পিপাসায় অন্ন পানি সবই তো তুমি যে দাও গো আনি। মাঠে মাঠে সোনার ফসল, মাঠে মাঠে সোনার ফসল, বৃক্ষ ফলবান। তুমি বড়ই মেহেরবান, তুমি বড়ই মেহেরবান, তুমি বড় মেহেরবান, খোদা তুমি মেহেরবান গো খোদা, তুমি মেহেরবান। দিনের বেলায় সূর্য দিয়ে ঘোচাও রাতের কালো, দিনের বেলায় সূর্য দিয়ে ঘোচাও চাঁদের আলো। রাতের আধার দূর করো যে জ্বলছে চাঁদের আলো। বুক ভরিয়া নেই যে নিঃশ্বাস, তুমি দাও সে মধুর বাতাস। বুক ভরিয়া নেই যে নিঃশ্বাস, তুমি দাও সে মধুর বাতাস। তোমায় দয়া সকল খানে, তোমার দয়া, তোমার দয়া সকল খানে রয়ে যে অফুরান। তুমি বড়ই মেহেরবান, তুমি বড় মেহেরবান, খোদা তুমি মেহেরবান গো খোদা, তুমি বড়ই মেহেরবান, খোদা তুমি মেহেরবান গো খোদা, তুমি মেহেরবান।
যার কোলেতে জন্ম আমার, যার কোলেতে জন্ম আমার, তিনি আমার মা। যার কোলেতে জন্ম আমার, তিনি আমার মা। এই জগতে কারো সাথে হয় না তুলনা, এই জগতে কারোর সাথে হয় না তুলনা, এই জগতে কারো সাথে হয় না তুলনা তার, হয় না তুলনা তার, হয় না তুলনা।
বেহেশত মায়ের পদতলে বলেছেন রসুল, বেহেশত মায়ের পদতলে বলেছেন রসুল। তার হৃদয়ে কষ্ট দিলে হারাবে দুকুল, তার হৃদয়ে কষ্ট দিলে হারাবে দুকুল। মায়ের স্নেহ ছায়া ছাড়া, মায়ের স্নেহ ছায়া ছাড়া জীবন চলে না। এই জগতে কারোর সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। এই জগতে কারোর সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, এই জগতের কারোর সাথে হয় না তুলনা। মায়ের কথা শুনবে যারা নিত্য প্রতি কাজে, মায়ের কথা শুনবে যারা নিত্য প্রতি কাজে, জীবন গেলেও হবে না রঙিন সুখের কারো কাজে। মায়ের কথা শুনবে যারা নিত্য প্রতি কাজে, জীবন গেলেও রঙিন হবে সুখের কারো কাজে। জীবন গেলেও মায়ের মনে কষ্ট দিও না, জীবন গেলেও মায়ের মনে, জীবন গেলেও মায়ের মনে কষ্ট দিও না। এই জগতে কারোর সাথে হয় না তুলনা, এই জগতে কারোর সাথে হয় না তুলনা, তার হয় না তুলনা। যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা, যার কোলেতে জন্ম আমার তিনি আমার মা। এই জগতে কারোর সাথে হয় না তুলনা, এই জগতে কারোর সাথে হয় না তুলনা, এই জগতে কারোর সাথে হয় না তুলনা। চলে গেছ তুমি মা আমাকে ছেড়ে, চলে গেছ তুমি মা আমাকে ছেড়ে, তোমার বিরহে কাঁদি বারে বার। একা একা দু চোখে ঘুম আসে না, একা একা দু চোখে ঘুম আসে না, তোমার খোকাকে কে দিবে আদর। চলে গেছো তুমি মা, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে, তোমার বিরহে কাঁদি বারে বার।
শূন্য এ ঘর বড় হাহাকার, শূন্য এ ঘর বড় হাহাকার, মামা ডেকে যায় কেন আসো না, মামা ডেকে যায় কেন আসো না। ও মা, ও মা, ও মা, চলে গেছো তুমি মা, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে। তোমার বিরহে, তোমার বিরহে কাঁদি বারে বার, চলে গেছো তুমি মা। ছোট মনে অনেক আশা নিয়ে, ছোট মনে অনেক আশা নিয়ে, হাজার স্বপ্ন চোখে পথ চলা, হাজার স্বপ্ন চোখে পথ চলা, হঠাৎ কোথায় হারিয়ে গেলেন, হঠাৎ কোথায় হারিয়ে গেলে, বুকের জমানো কথা হয়নি বলা, বুকের জমানো কথা হয়নি বলা, চলে গেছো, চলে গেছো তুমি মা অনেক ছেড়ে, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে, তোমার বিরহে কাঁদি বারে বার। অভিমানী বুকে বাঁধি নীরবে একাকী কাঁদি, মামা ডেকে যায় কেন আসো না, মামা ডেকে যায় কেন আসো না। ও মা, ও মা, লে চলে গেছো মা, ও মা, ও মা, চলে গেছো মা, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে। আমায় ফেলে তারা দেশে কেমন করে তুমি করো বসবাস, কথা ছিল কার কাছে, কথা ছিল কাছে রবে, কথা ছিল কাছে রবে, তবে কেন ছেড়ে গেলে আমারই পাশ, তবে কেন ছেড়ে গেলে আমারই পাশ। নিঝুম রাতগুলো পুরা স্মৃতি ধুলো, নিঝুম রাতগুলো পুরা স্মৃতি ধুলো, চলে গেছো তুমি মা আমাকে ছেড়ে, তোমার বিরহে কাঁদি বারে বার। লে চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, তোমার বিরহে কাঁদি বারে বার।